দ্য গার্ডিয়ানের প্রতিবেদন, ভারতে বসে bangladesh এর রাজনীতিতে ফেরার ছক কষছে আওয়ামী লীগ। এবং সর্বশেষে জানাবো ভোট হাইজ্যাক, bangladesh এর তথ্য নির্ভর নির্বাচনী কারচুপির অন্তরালের কাহিনী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দ্য গার্ডিয়ানের প্রতিবেদন, ভারতে বসে bangladesh এর রাজনীতিতে ফেরার ছক কষছে আওয়ামী লীগ। মানবতা বিরোধী অপরাধ, হত্যা, রাষ্ট্রদ্রোহ ও দুর্নীতির মামলায় অভিযুক্ত হয়ে পলাতক থাকা আওয়ামী লীগের শীর্ষ নেতারা বর্তমানে ভারতের কলকাতা ও দিল্লিতে আত্মগোপনে আছেন। দেশটির এই দুটি শহরকে কেন্দ্র করেই দল পুনর্গঠন ও রাজনৈতিক প্রত্যাবর্তনের কৌশল নির্মাণের ধারাবাহিক বৈঠক, যোগাযোগ ও সমন্বয় চালাচ্ছে তারা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক অনুসন্ধানী প্রতিবেদনে এই তথ্য সামনে আসছে। নিষিদ্ধ দলটির নির্বাসিত নেতাকর্মীদের বিশেষ পরিস্থিতি বদলে যাবে এবং খুব দ্রুতই তাদের নির্বাসনের সময় শেষ হবে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের কলকাতা শপিং মলের ভিড় ঠাসা ফুড কোর্টে কালো কফি আর ভারতীয় ফাস্টফুড খেতে খেতে নির্বাসিত আওয়ামী লীগের রাজনৈতিকরা বসে নিজেদের রাজনৈতিক প্রত্যাবর্তনের ছক করছেন। প্রায় ষোলো মাস আগে bangladesh এর স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এক গণ অভ্যুত্থান তাকে দেশ ছাড়তে বাধ্য করে তিনি হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে যান। তার পেছনে ফেলে যাওয়া রাজপথ ছিল রক্তাক্ত। জুলাইয়ের সেই আন্দোলন দমনে তার সরকারের শেষ দমন পীড়নে জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় এক হাজার চারশো মানুষ নিহত হন এবং এর পরপরই তার দলের হাজার হাজার নেতাকর্মী দেশ ছাড়ে। তার দলীয় শাসনামলে অপরাধে জড়িত থাকার অভিযোগে জনরোষ ও একের পর এক মামলার মুখে পড়েছিলেন। আওয়ামী লীগের অন্তত ছশো নেতা ভারতের সীমান্ত ঘেঁষা শহর কলকাতায় আশ্রয় নেন, যেখানে তারা তখন থেকে আত্মগোপনে রয়েছেন। দলীয় কার্যক্রম ও সংগঠন টিকিয়ে রাখতে ভারতের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত বছরের মে মাসে অন্তর্বর্তী সরকার জনচাপের মুখে আওয়ামী লীগকে স্থগিত করে এবং সব ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে। হত্যা ও দুর্নীতি সহ নানা অপরাধের অভিযোগে দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে তদন্ত ও বিচার শুরু হয় আসন্ন বারো ফেব্রুয়ারি নির্বাচনে, যা হাসিনার পতনের পর প্রথম নির্বাচন। দলটিকে অংশগ্রহণ ও প্রচারণা থেকেও নিষিদ্ধ করা হয়েছে। গত বছরের শেষের দিকে একটি যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেয়। তবে হাসিনা তার রাজনৈতিক জীবন শেষ হয়ে গেছে এমনটা মানতে নারাজ। তিনি এই রায়কে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন। ভারত থেকে নিজের প্রত্যাবর্তনের পরিকল্পনা চালিয়ে যাচ্ছেন। এর অংশ হিসেবে তিনি আসন্ন নির্বাচন ভণ্ডুল করতে হাজার হাজার সমর্থককে সক্রিয় করার চেষ্টা করেছেন। ভারতের রাজধানী দিল্লিতে একটি কঠোর নিরাপত্তা বেষ্টিত গোপন আশ্রয় থেকে হাসিনা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা দলীয় বৈঠক ও bangladesh এর ভেতরে থাকা নেতাকর্মীদের সঙ্গে ফোন আলাপ করেছেন। এসব রাজনৈতিক তৎপরতা হচ্ছে ভারত সরকারের নজরদারির মধ্যে, যে সরকার ক্ষমতায় থাকাকালে হাসিনার ঘনিষ্ঠ মিত্র ছিল এবং bangladesh সরকারের প্রত্যাবর্তন অনুরোধ উপেক্ষা করে চলেছে। গত এক বছরের সাবেক এমপি ও মন্ত্রীসহ শীর্ষ নেতাদের নিয়মিত কলকাতা থেকে দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে দলীয় কৌশল ঠিক করতে। তাদের একজন ছিলেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। তিনি বলেন, আমাদের নেত্রী শেখ হাসিনা সারাক্ষণ bangladesh এর নেতাকর্মী, তৃণমূল ও বিভিন্ন পেশাজীবী সংগঠনের সঙ্গে যোগাযোগ রাখছেন। তিনি আমাদের দলকে আসন্ন সংগ্রামের জন্য প্রস্তুত করেছেন। অন্তর্বর্তী সরকার ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছেন। সাদ্দাম হোসেনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ ও মানবতা বিরোধী অপরাধের একাধিক মামলা রয়েছে, যা তিনি অস্বীকার করেছেন। তিনি বলেন, কখনো কখনো তিনি দিনে পনেরো থেকে ষোলো ঘন্টা ফোনে কথা বলেন, যা বৈঠক করেন।
আমরা বিশ্বাস করি শেখ হাসিনা একজন নায়ক হিসেবে দেশে ফিরবেন। হাসিনার অধীনে গত দুইটি নির্বাচন ব্যাপক কারচুপির অভিযোগ প্রশ্নবিদ্ধ হয়েছিল। নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন ফেব্রুয়ারির নির্বাচন হবে গত এক দশকের মধ্যে প্রথম সুষ্ঠু অবাধ নির্বাচন। তবে আওয়ামী লীগের দাবি, তাদের নির্বাচনে অংশ নিতে না দেওয়া হলে গণতান্ত্রিক বৈধতার সব দাবি ভেঙে পড়ে। তবে ইউনূসকে প্রতিশোধ পরায়ণ বলে আখ্যা দিয়েছে। হাসিনার সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক বলেন, আমরা আমাদের কর্মীদের বলেছি এই ভুয়া নির্বাচনের অংশ না নিতে, ভোট বর্জন করতে এবং কোনো প্রচারণায় না যেতে। বাংলাদেশের যারা আওয়ামী লীগের পনেরো বছরের শাসনকে স্বৈরতন্ত্র ও লুটপাটের শাসন বলে মনে করেন, তাদের কাছে দলটির হঠাৎ করে গণতন্ত্র, মানবাধিকার ও সংবাদ মাধ্যমের স্বাধীনতার কথা বলা গভীর সন্দেহের জন্ম দিয়েছে। ভোট হাইজেক, বাংলাদেশের তথ্য নির্ভর নির্বাচনী কারচুপির অন্তরালের কাহিনী। বাংলাদেশে কিভাবে জাতীয় পরিচয় ব্যবস্থার দুর্বলতার ডাক যোগে ভোটদানের প্রক্রিয়া, কেন্দ্রীভূত ফলাফল ব্যবস্থাপনা প্ল্যাটফর্ম এবং নির্বাচন সংক্রান্ত নজরদারি কাঠামো এবং এর আগে কাঠামোগত ফাটল সৃষ্টি করে সেই সব তুলে ধরে hijacking the vote inside Bangladesh data driven election manipulation শীর্ষক বিশ পৃষ্ঠার একটি দীর্ঘ প্রতিবেদন প্রকাশ করেছে টেক গ্লোবাল ইনস্টিটিউট। যৌথভাবে রিপোর্টটি প্রণয়ন করেছেন শাহজেব মাহমুদ, কলিম আহমেদ, জারিফ ফাইয়াজ, আপন দাস, ফৌজিয়া আফরোজ। রিপোর্টে উপরোক্ত বিষয়ে বলা হয়েছে, এগুলোকে কাজে লাগিয়ে ফলাফলে প্রভাব ফেলা সম্ভব, তবু আনুষ্ঠানিকভাবে ঘোষিত ফলাফলের প্রক্রিয়াগত ও গাণিতিক সামঞ্জস্য অক্ষুণ্ণ থাকে। এই ব্রিফিস বাংলাদেশের নির্বাচনী অখণ্ডতা কিভাবে নির্বাচনী প্রক্রিয়ার পুরো চক্র জুড়ে ডিজিটাল অবকাঠামোর ক্রমবর্ধমান এক দশকব্যাপী নির্বাচনী ও প্রাতিষ্ঠানিক প্রেক্ষাপট, দু হাজার চব্বিশ সালের সংসদ নির্বাচনে পরিসংখ্যানগত বিশ্লেষণ এবং নথিভুক্ত শাসনগত ঘাটতির উপর ভিত্তি করে এতে পূর্ববর্তী প্রশাসনগুলোর অধীনে নির্বাচনী বাস্তবতা তুলে ধরা হয়েছে এবং এমন কিছু পুনরাবৃত্ত অস্বাভাবিকতার ধরন চিহ্নিত করা হয়েছে যা প্রাতিষ্ঠানিক দুর্বলতা ও সমন্বিত কারসাজি ঝুঁকির ইঙ্গিত দেয়। এই ব্রিফের উদ্দেশ্য নির্দিষ্ট কোনো নির্বাচনী ফলাফলের সঙ্গে এইসব দুর্বলতার সরাসরি কারণগত সম্পর্ক প্রতিষ্ঠা করা নয়। এই নীতিগত ব্রিফের লক্ষ্য অতীতের নির্বাচনগুলো পুনরায় বিতর্কিত করা নয়, বরং আসন্ন ও ভবিষ্যতের নির্বাচনগুলোর ক্ষেত্রে স্বচ্ছতা, জবাবদিহি এবং জন আস্থা জোরদার করতে বাংলাদেশ নির্বাচন কমিশনকে সুনির্দিষ্ট ও কার্যকর সুপারিশ প্রদান করা, যাতে এসব ঝুঁকির কাঠামোগত ও প্রযুক্তিগত মূল কারণগুলো মোকাবেলা করা যায়। বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া ও সামগ্রিক প্রেক্ষাপট অংশে বলা হয়, বাংলাদেশের সংসদে নির্বাচন এবং এর তত্ত্বাবধান, দিক নির্দেশনা ও নিয়ন্ত্রণ সংবিধান অনুযায়ী বাংলাদেশের নির্বাচন কমিশনের উপর ন্যস্ত। এই দক্ষতার ভিত্তিতে গড়ে উঠেছে একাধিক আইন ও বিধান কাঠামোর মাধ্যমে, যার মধ্যে রয়েছে Representation of the People Order উনিশশো বাহাত্তর, ইলেকশন কমিশন সেক্রেটারিয়েট অ্যাক্ট দু হাজার নয় এবং সংশ্লিষ্ট অন্যান্য আইন ও নীতিমালা। এই সাংবিধানিক ও আইনগত ম্যান্ডেটের অধীনে বিইসি ভোটার তালিকা প্রণয়ন এবং প্রথম পাস্ট the post পদ্ধতিতে সরাসরি নির্বাচিত ত্রিশটি সংসদীয় আসনের নির্বাচন পরিচালনার দায়িত্ব পালন করে। এর পাশাপাশি সংসদে দলগুলোর প্রাপ্ত আসনের অনুপাতে নারীদের জন্য সংরক্ষিত পঞ্চাশটি আসন বন্টন করা হয়। আনুষ্ঠানিকভাবে নির্বাচন প্রক্রিয়াটি একটি নির্দিষ্ট ও ধারাবাহিক ধাপ অনুসরণ করে। সাধারণত ভোটারদের ছয় থেকে বারো মাস আগে ভোটার নিবন্ধন কার্যক্রম শুরু হয়।
যেখানে ঘরে বসে তথ্য সংগ্রহ ও যাচাইয়ের পর নিবন্ধ কেন্দ্রে বায়োমেট্রিক অন্তর্ভুক্তি ও সম্পন্ন করা হয় এবং জাতীয় পরিচয়পত্রের ডাটাবেসের সঙ্গে মিলিয়ে পুনরাবৃত্তি যাচাই করা হয়। এরপর খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়, যাতে জনসাধারণ আপত্তি ও সংশোধনের সুযোগ পায়। এই প্রক্রিয়া শেষে চূড়ান্ত ভোটার তালিকা প্রস্তুত, মুদ্রণ এবং ভোট কেন্দ্রগুলোতে বিতরণ করা হয়। তবে পুরো নির্বাচন চক্রে ভোটার নিবন্ধন ও তালিকা প্রস্তুত থেকে শুরু করে ভোট গ্রহণ, ফলাফল সংকলন ও ঘোষণা পর্যন্ত ডিজিটাল অবকাঠামো ক্রমশ অপরিহার্য হয়ে উঠেছে। নির্বাচন পরিচালনা, তদারকি ও সমাপ্তির প্রতিটি ধাপে প্রযুক্তি নির্ভরতা বেড়ে যাওয়ায় কোনো একটি পর্যায়ে সিস্টেম নকশা, প্রবেশাধিকার নিয়ন্ত্রণ বা তদারকির দুর্বলতা থাকলে তা একাধিক ধাপে প্রভাব ফেলতে পারে। এর ফলে বিচ্ছিন্ন প্রযুক্তিগত বা প্রশাসনিক ত্রুটি সহজেই রূপ নিতে পারে স্বচ্ছতা, জবাবদিহি ও নির্বাচনে অখণ্ডতার জন্য গুরুতর ও কাঠামোগত ঝুঁকিতে। নির্বাচন ক্যাপচার বা দখল সাধারণত কোনো একক ব্যালট জালিয়াতির ফল নয়, বরং এটি একটি ধারাবাহিক ও সঞ্চিত প্রক্রিয়া, যার মাধ্যমে নির্বাচন পরিচালনা নিষ্পত্তির দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো ধীরে ধীরে ক্ষমতাসীনদের অবস্থান সুসংহত করার কাজে পুনর্ব্যবহৃত হয়। Bangladesh এর যদিও আগের রাজনৈতিক সংকটগুলো সামগ্রিক প্রাতিষ্ঠানিক কাঠামোকে প্রভাবিত করেছে, তবুও সর্বশেষ যে জাতীয় নির্বাচনটি ব্যাপকভাবে বিশ্বাসযোগ্য বলে স্বীকৃত তা অনুষ্ঠিত হয় দু হাজার আট সালের নির্বাচনী ক্যাপচারের সবচেয়ে তাৎপর্যপূর্ণ প্রকাশগুলো হয়ে ওঠে দু হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে, যখন আনুষ্ঠানিক নির্বাচন প্রক্রিয়া ক্রমশ প্রকৃত প্রতিদ্বন্দ্বিতা ও বিশ্বাসযোগ্য থেকে বিচ্যুতি হতে শুরু করে। দু হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হওয়ার পর ক্ষমতাসীন নির্বাহী বিভাগকে এবং সংবিধান নির্ধারিত নির্বাচন প্রশাসনের মধ্যে প্রাতিষ্ঠানিক বিভাজন উল্লেখযোগ্যভাবে দুর্বল হয়ে পড়ে। এই পরিবর্তনের চূড়ান্ত প্রকাশ ঘটে দু হাজার চব্বিশ সালের সংসদীয় নির্বাচনে। ওই নির্বাচনে প্রধান বিরোধী দল Bangladesh এর জাতীয়তাবাদী দল বর্জন করে। এর ফলে সংসদের অর্ধেকেরও বেশি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থী নির্বাচিত হন। Bangladesh আওয়ামী লীগ তিনশোটির মধ্যে দুইশো বত্রিশটি আসনে লাভ করে। যদিও Bangladesh নির্বাচন কমিশন প্রায় চল্লিশ শতাংশ ভোটার উপস্থিতির কথা জানায়, স্বাধীন বিভিন্ন মূল্যায়নে প্রকৃত উপস্থিতি অনেক কম, প্রায় বিশ থেকে ত্রিশ শতাংশের মধ্যে বলে ধারণা করা হয়। প্রধান আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থাগুলোও এই নির্বাচন পর্যবেক্ষণ করতে অস্বীকৃতি জানায়। দু হাজার চোদ্দ সালের নির্বাচন প্রতিযোগিতামূলক ও প্রাতিষ্ঠানিক সুরক্ষা সম্পন্ন নির্বাচন থেকে সীমিত প্রতিদ্বন্দ্বিতার পরিবেশে পরিচালিত নির্বাচনের দিকে এক গুরুত্বপূর্ণ রূপান্তর নির্দেশ করে, যা দু হাজার আট সালের নির্বাচনে আরও সুসংহত হয়। দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে বিরোধী দলগুলো ব্যাপক ও প্রাতিষ্ঠানিক দমনপীড়নের মুখোমুখি হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।